নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারী মহিলাদের জন্য দারুণ সুখবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মার্চ মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, নোটিশ জারি করেছে রাজ্য সরকার। বর্তমানে বন্ধুরা, নানা কারণে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে সমস্যা হচ্ছে। এমনকি বন্ধুরা, বহু মহিলা টাকা পাচ্ছেন না। তাই মার্চ মাসে যাতে সকল মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায় তার ব্যবস্থা করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, মার্চ মাসের কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের সুখবর, মার্চ মাসে জেলা ভিত্তিক টাকার তালিকা, সঙ্গে বাড়তি টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর, খুব শীঘ্রই মার্চ মাসে আসতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। কিন্তু এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীরা 500 বা 1000 টাকা পাবে না। মার্চ মাসে পাবে 1500 টাকা ও 3000 টাকা। মার্চ মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কিনা সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ গত ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা এমন ছিলেন যারা কোনো টাকাই পায়নি প্রকল্পের। তাই মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছেন। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার মার্চ মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে। মার্চ মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কারা কারা বেশি টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, মার্চ মাসে মোট তিনটি ধাপে সারা রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের 11টি জেলায় এবং দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের 13টি জেলায়। প্রথম ও দ্বিতীয় এই দুটি ধাপে যে সমস্ত মহিলারা টাকা পাবে না তাদের সবাইকে তৃতীয় ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এরই সাথে বন্ধুরা, যে সমস্ত আবেদনকারী বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন তারাও এই মার্চ মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের মধ্যে তারাই অ্যাকাউন্টে টাকা পাবেন যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেনিফিশিয়ারি লিস্টে নাম এসে গেছে।
অর্থাৎ বন্ধুরা, এই মার্চ মাসে সারা রাজ্যে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেবে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, তারাও এই মার্চ মাসে টাকা পাবেন। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মধ্যে তারাই টাকা পাবেন যাদের বেনিফিশিয়ারি লিস্টে নাম এসেছে। দেখুন বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা এই মাসে একসাথে পাবে 3000 টাকা, 2000 টাকা ও 1000 টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবেন 500 টাকা, 1000 টাকা ও 1500 টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত 2-3 মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই মার্চ মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।